আয়ান, স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
ঠান্ডার মধ্যে?
স্কুল বন্ধ চাই।
স্কুল বন্ধ চাও? কেন?
ঠান্ডার মধ্যে ভালো লাগে না।
ঠান্ডার মধ্যে স্কুলে যেতে ভালো লাগে না?
না।
তাই আসলে ঠান্ডার ভিতর অনেক কষ্ট হয় ছেলে মেয়ের স্কুলে যেতে।
এত করে বলি যে ঠান্ডায় স্কুল যাওয়া লাগবে না, আগে জীবন তা না, ও আগে স্কুল না গেলে স্কুলে না গেলে বকে।
এটা ঠিক, জীবন আগে তারপরে পড়ালেখা। পড়ালেখা দিয়ে কি হবে? আমিও তো আমার ছেলেকে বলি যে আজকে কলেজে যাওয়া লাগবে না, কিন্তু আমার ছেলে ভয়ে ভয়ে যায়। আমি মনে করি আগে জীবন, তারপরে পড়াশোনা। তা এই ভিডিওটা শেয়ার করে দেওয়া উচিত। ঠান্ডায় ছেলে মেয়ের স্কুল বন্ধ দেওয়া উচিত, তাই না আয়ান? খুবই কষ্ট হয় ছোট বাচ্চাদের, বড়দের প্রচুর ঠান্ডা। ঠান্ডা কমে গেলে তারপর স্কুল খোলা উচিত, কারণ সবারই কষ্ট হচ্ছে নাকি ছেলের মা?
হ্যাঁ, সে তো কষ্ট হয়।
সবারই কষ্ট হচ্ছে। হাড় কাঁপানো শীতে স্কুলে যাওয়া যে কি কষ্ট, সে ছোট বাচ্চারা হোক আর বড়রাই জানে। আর সেই সাথে মাদেরও অনেক কষ্ট হয়।